বাংলাদেশ শক্তিশালী দল, আমরা তাদের সম্মান করি। এ কি বললেন অস্ট্রেলিয়া অধিনায়ক। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। বাংলাদেশের সুপার এইটে যাত্রা শুরু হবে আগামীকাল শুক্রবার সকাল 6:30টায়। প্রতিপক্ষ গত বছরের ওয়ানডে বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া। এর মধ্যে দুই দলই সেরে ফেলেছে নিজেদের প্রস্তুতি। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে অস্ট্রেলিয়া অধিনায়ক মিচেল মার্শের মুখে ফুটে উঠেছে বাংলাদেশ দলের প্রশংসা। তিনি জানিয়েছেন, জেতার সামর্থ্য আছে বাংলাদেশের, তারা শক্তিশালী দল। তরুণ কিছু cricket তাদের দলকে শক্তিশালী করেছে। মার্শের ভাষায়, বিশ্বকাপে যে কোনো দলের জন্য সুপার এইটে খেলতে হলে অবশ্যই ভালো cricket খেলতে হবে। আমরা জানি এই পরিস্থিতিতে বাংলাদেশ একটি শক্তিশালী দল, সুতরাং তাদের প্রতি আমাদের সম্মান আছে। আশা করি আমরা আমাদের ভালো খেলাটা খেলতে পারব। তাদের অনেক অভিজ্ঞতা আর কয়েকজন তরুণ ক্রিকেটার আছে। তারা একটি ভালো দল, এ কারণেই তারা সুপার এইটে উঠতে পেরেছে। তাই আমরা চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছি। উল্লেখ্য, ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে 132 বলে 177 রানের দুর্দান্ত ইনিংস খেলেছিলেন মার্শ।